ওই রে ভাই রে ভাই, তোমরা ভাই তুমি কই না আইছো? কেউ যদি রস খেতে চায়, যদি তোমার এখানে আসে, যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, যোগাযোগ আপনার এই।
একটা অবস্থা, রস দিয়ে গ্যাঞ্জাম লেগে গেছে আল্লাহ। ঠিক আছে ঠিক আছে, কেমনে আসলেই? হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে 300 ফিট যাচ্ছি খেজুরের রস খাইতে। এখন বাজে 5টা 27 অনলি, 5:30টার দিকে আমরা বের হয়ে গেছি। ওরে বাহিরে যেই শীত, গ্লাভস নাই না ভুল হয়ে গেছে। আজকে আমার সাথে আরও 4টা বাইক আছে, ওরা সামনে চলে গেছে, আর আমার সামনে একটা বাইক। 5:30 বাজে গেছে, এখনও অন্ধকার, ঠিক মতো আলোই উঠে নাই। অবশ্য স্পটে যাইতে যাইতে ভোরবেলা একদম আলো, হালকা হালকা আলো চলে আসবে। এখন না পাইলেও টাইম মতো পেয়ে যাবো আর কি, আমাদের সময় মতো। এখন আসি বিশ্ব রোড ক্রস করলাম, 300 ফিটের দিকে ঢুকতেছি। কি হয়েছিল এটা? পুরা তো কট খেয়ে গেছিলাম, শেট ভাই রে, বাইচা গেছি। ভাবছিলাম এর থেকে বেশি কুয়াশা পাবো, বাট আহামরি কুয়াশা নাই, বাট ঠান্ডা অনেক। 300 ফিট আর দিয়াবাড়ি ছাড়া আমার জানা মতে খেজুরের রস আর পাওয়া যায় গাজীপুরে, বাট গাজীপুরেরটা একটু দূরে হয়ে যায়। 31 না 32 কিলোর মতো দেখছিলাম। যাওয়া আসা এবারে যে 70 কিলো চলে যাবে, এই জন্য গাজীপুর না গিয়ে 300 ফিটে আসছি। আর প্রতিবারই 300 ফিটে আসি খেজুরের রস খাওয়ার জন্য। আজকে একটু আগে আগে চলে যেতেছি, কেননা এখন প্রতিটা বাইকারই খেজুরের রস খাওয়ার জন্য 300 ফিটে আসতেছে। যদিও আমরা বুকিং দিয়ে আসছি, কিন্তু এই সামনে দেখছেন হঠাৎ করে কুয়াশা বাইরে গেল এই জায়গায়, এই যে আশেপাশে কিচ্ছু দেখা যায় না। ওয়াও, রাস্তা, মেইন রাস্তায় কুয়াশা নাই, আর এই সাইড দিয়ে কুয়াশা ভরা। এই যে সামনে কুয়াশা দেখা যাইতেছে, রাস্তা দেখা যাইতেছে না। এই যে আয় হায়, পুরা কুয়াশা ঢাইয়া গেছি, সেট। আয় হায়, কিছু তো দেখি না। আল্লাহ, ভাবছিলাম কুয়াশা নাই, এখানে দেখি কুয়াশা ভরপুর।
যেটা বলতেছিলাম, গাজীপুর ওইটা 70 কিলো, সো আমাদের জন্য একটু যাওয়া আসা পেইন হয়ে যায়। আর প্রতিবারই 300 ফিটে আসি। আমাদের এক পরিচিত কাকা আছে, ওনার কাছ থেকে প্রতিবার রস খাই, বাট উনি এবার বলছে যে একটু আগে আগে আসতে, কজ অনেক বাইকাররাই ফোন দেয়, বুকিং দেয় আগে থেকেই। সো এই কারণেই একদম সকাল সকাল বের হয়ে গেছি। যে এই সেই কাকা, ওনার কাছে আসি প্রতিবার
লোক তো আমরা ওই যে কইলাম না, বুকিং যে দিয়ে মানে দিয়ে লাইসেন্স কইছেন, এর লিগে তো নিয়ে নিছে।
আচ্ছা ঠিক আছে।
একদম ভোরবেলার টাইমে। আর এই রে, এদিকে দেখি কুয়াশায় পুরা ভরা, আর আমরাও লোকেশনে যাইতেছি। ওরে সেই কুয়াশা, কিছুই দেখা যাইতেছে না সামনে, খালি অল্প একটু অল্প একটু বোঝা যাইতেছে। আর এইখানে ক্রিকেট মাঠও আছে, পিচ। জি, এখানে আরো বাইকাররা ওয়েট করতেছে। এই যে উনি, এই যে সেই কাকা, উনি এখন গাছে থেকে রস নামাবে। আর এদিকে আরো বহুত বাইকাররা বুকিং দিয়ে রাখছে রসের জন্য। কি অবস্থা ভাই? এই যে গাছে উঠতেছে,
এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
যাক ঢাইকা রাখছে, একটু সেফলি খাওয়া যাবে। মামা রস তো কম হইছে মনে হয়,
মামা রস এখনো পুরোপুরি নামে নাই, এগুলা বইরে পড়বো এই টাইম, যে টাইম রস নামবো, বুঝছেন?
মানে এখনো তো রস ঠিক মতো পাওয়া যায় না। না
না না না, আরো এই এক সপ্তাহ গেলে পর রসটা পুরোপুরি হয়ে যাবে।
আরো এক সপ্তাহ।
এই তো অল্প অল্প হয় অনেক।
এটা কি এক গাছের না আরো গাছ আছে?
হ্যাঁ হ্যাঁ, এক গাছের। এটা তো আরো গাছ আছে কিন্তু মামা, এটা তো যে টাইমে রস বাড়িবে পুরোপুরি তখন এটা বইরে বইরে যাইব গা একটা গাছে। আর এখন তো এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভরবো 5 লিটার, এটা ভরে যাবো গা।
এখন তো একদম 4 ভাগের 1 ভাগ। বুঝছি। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ কবির হোসেন।
কবির হোসেন।
কেউ যদি রস খেতে চায়, যদি তোমার এখানে আসে, যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, যোগাযোগ আপনার এই আইসা কুড়িল থেকে আপনাকে সরাসরি আসলে নীলা মার্কেট পড়বো, নীলা মার্কেটের অপর পাশে বুড়িলা চত্বর বলে আর কি ইটা। আর আপনি আইবেন এই পূর্বাচল ক্লাবের সামনে দেয় বুড়িলা চত্বর আসলে আমার পাইবেন। আমার নাম্বার হচ্ছে 01950548193, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি রস পাইবেন।
আচ্ছা, আপনাদের সুবিধার্থে আমি আবার নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দিব।
আচ্ছা
এই মামার সাথে দেখা করে আপনারা রস নিতে পারবেন, আগে থেকে বুকিংও দিতে পারবেন ফোন দিয়ে।
আচ্ছা, আর রস নিতে আগের দিন ফোন দিতে হবে। আচ্ছা ঠিক আছে, কথা।
ঠিক আছে। রস নিয়ে এখানে ঝামেলা হয়ে গেছে, আগে থেকে অনেক বাইকাররাই বুকিং দিছে। সো এদিকে আবার রস শর্ট, আমাদের এরকম মামা আগে থেকে বলছে যে এত রস দিতে পারবে না, এই জন্য আমরা আগেই রাতের ভোরবেলার দিকে 3 লিটার নিয়ে নিছে, যেহেতু আমাদের মানুষও বেশি। আর এদিকে প্রতিটা বাইকাররা ওয়েট করতেছে রসের জন্য। আমরা প্রতিবারই গত দুইবার ধইরা ওনার কাছ থেকে রস খাইতেছি, একদম দেখতেই পারছেন একদম সেফলি সুন্দর করে ঢাইকা রাখছে, এই জন্য আমরা প্রতিবার ওনার কাছেই আসি। যাক, আমি এখন রস নিয়ে আমাদের স্পটে চলে যাবো, ওইখানে সবাই ওয়েট করতেছে। আমি জাস্ট আপনাদের জন্য ভিডিওটার জন্য জাস্ট খালি এত কষ্ট করা, এখানে এতক্ষণ স্টে করা।
আর রসের দেখছেন কালার কিরকমের,
ভাই খান, আমার সমস্যা নাই ভাই, আমার এত লাগবে না, আপনারা খান, আমি 1 লিটার নিতে পারলে আমার এনাফ। ভাই আমি তো বললাম ভাই, আমরা হলাম গেস্ট, আমরা হলাম গেস্ট, আমার সাথে যদি খারাপ ব্যবহার করে তাহলে এটা হয় না।
যেটা পাশে গেছে কেন
ওইটাই ভাই, বাদ দেন ভাই, এগুলো হয় নাই ভাই। আচ্ছা, আমি এদিকে রস নিয়ে নিছি 1 লিটার, এখানে দেখতেই পাচ্ছেন যে কি গ্যাঞ্জামটা লাগছে। সো আমি 1 লিটার স্যাক্রিফাইস করলাম, সমস্যা নেই। না টাকাটা রাখো। আরে মামা, এখন রস সংকট না, আর লিটার তো 200 কইরা না, যা গতবারও 200 করে খাইছি, এবারও 200 কইরা, আর বাড়ানো হয় নাই। আচ্ছা মামা, দেখা হইবে আবার আসলে ইনশাল্লাহ। ভাই থাকি ভাই। না ভাই, কোনো সমস্যা নাই ভাই, ধন্যবাদ ভাই, সমস্যা নাই কোনো ভাই, থাকেন।
বড় ছিল তো ভাই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাই। হাই রে, কি একটা অবস্থা, রস নিয়ে গ্যাঞ্জাম লেগে গেছে আল্লাহ। আমি এই জায়গায় একা আজকে রস নিলাম, সমস্যা হয়ে গেছিল, আমরা বুকিং দিছি, আমরা বুকিং দেওয়ার আগে অনেক গ্রুপ বুকিং দিছে। সো লাস্টে উনি ফোন দিয়ে বলছে এত রস দিতে পারবো না, 2 লিটার দিতে পারবো। আর এখানে এসে দেখি যে রস সংকট, রসের জন্য গেঞ্জামি লেগে গেছে, এই জন্য 1 লিটার স্যাক্রিফাইস করে আসলাম, কিচ্ছু করার নাই। ওই যে পোলাপাইন ওই জায়গায় ওয়েট করতেছে। হাই রে, এই মাঠের কোনা, ওই মাঠের কোনা থেকে এই মাঠের কোনায় আসছি আমি। দেন পোলাপাইন কেমনে সব তাকায় আছে আমার দিকে। আচ্ছা আমি ওই সাইড যাবো কেমনে? আরে কই কেমনে পারবো এটা? না ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে। কেমনে আসলে আমার দিয়ে মরার বুদ্ধি দে। এখনো ভাই রস খাই নাই কিন্তু আমি। না করে এটাকে ধর। হ্যাঁ বেটা, হায় রে, এখন যে একটা পরীক্ষা দিব আমি। হ্যাঁ বুঝি না ভাই, কি কি রস কে তুমি পাও নাই?
তোরে আমি এত কষ্ট করে তোর লেগে আমি
আচ্ছা না ওইটু আমি আগে নাইমা লই ভাই। ভাই ধরা লাগবো যে অবস্থা।
ধরা লাগবো কেন?
ওই রে ভাই রে ভাই, তোমরা ভাই তুমি কই না হইছো? ধরা লাগবো।
তুই সর নাম তাহলে আমার বাইকের বাচ্চা
আরে ভাই গাড়ি আয় না, গাড়ির চাকা আটকে গেছে।
বাইকে তোর বাইকে তোর
উঠমু শিওর? আরে পারমু, ছেড়ে দাও।
ঠেলা দিতে হইবো।
আল্লাহ কষ্ট হয়ে গেছে আমার, কি বেড়া দিল রে ভাই।
এটা কে করে করতে ভয়ঙ্কর রোড ভাই। বছরের ফার্স্ট রস ট্রাই করতেছি, আর যেই শীত, আশেপাশে দেখছেন কুয়াশা ভরা। সেই ভাই, এটা তো কাইন্ড অফ ওয়ার্ল্ড কাপ, যে কষ্ট করে আনছি। এই ক্যামেরাম্যান নে, তুই ওটাই কর একটু। আর এদিকের লোকেশনটার ভিউগুলো দেখছেন, সূর্য উঠছে কিছুক্ষণ আগে, এদিক দিয়ে কুয়াশাও দেখা যাইতেছে, আর এদিকে সব পোলাপাইন। তো এই যে আমরা রস খেয়ে কিছুক্ষণ আড্ডা দিয়ে এখন বের হয়ে গেলাম এখান থেকে। এখন এখান থেকে সোজা বাসায় চলে যাব। সো আজকের ব্লগটি এ পর্যন্তই। আজকের ব্লগটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।